বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত দাশো কর্মা হামু দর্জি। আর 17ই জানুয়ারি 2026 শনিবার বিকেল 4টা 55 মিনিটে ঢাকার গুলশান চেয়ারম্যান অফিসে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি যুগ্ম মহাসচিব ও বিএনপি চেয়ারম্যানের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য জনাব হুমায়ুন কবির। সাক্ষাতে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, দ্বিপাক্ষিক সম্পর্ক ও আঞ্চলিক বিভিন্ন ইস্যু নিয়ে গঠনমূলক আলোচনা হয় বলে জানা গেছে। Infinity TV news, news desk.